২০১৬ সালের ৮ অক্টোবর গাজীপুরে জঙ্গি নাটক সাজিয়ে ৭ জনকে হত্যার অভিযোগে মামলা হলো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। মামলায় অভিযুক্ত করা হয়েছে সাবেক আইজিপি ও সেই সময়কার এসবি প্রধান জাভেদ পাটোয়ারী, সাবেক ডিবি প্রধান ও তখনকার গাজীপুরে এসপি হারুন সহ ৫ জনের বিরুদ্ধে। পরে অভিযুক্ত ৫ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১। এছাড়া এদিন শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলায় আরও ৩ জনের সাক্ষ্য গ্রহণ শেষ হয়েছে। সাক্ষীদের নিরাপত্তায় সব ধরনের পদক্ষেপ নেওয়ার নির্দেশ দিয়েছেন ট্রাইব্যুনাল।
প্রাণ ইউএইচডি মিল্ক, শুদ্ধতায় ও মমতায় সব সময় সেরা স্বাদে।
২০১৬ সালের অক্টোবরে গাজীপুরে একটি বাসায় জঙ্গি অভিযানের নামে হত্যা করা হয় ৭ জনকে। ওই সময় ৮৩০ রাউন্ড গুলি ছুড়ে সোয়াত, সিটিটিসি সহ আইনশৃঙ্খলা বাহিনী। প্রসিকিউশন বলছে, দেশের বিভিন্ন এলাকা থেকে ৭ জন তরুণকে ধরে এনে ওই বাসায় আটকে রাখা হয়। বাহির থেকে তালাবদ্ধ করে গুলি করে হত্যা করা হয় তাদের। সোমবার এক পরিবারের অভিযোগের প্রেক্ষিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এই নতুন মামলা দায়ের করেন চিফ প্রসিকিউটর। এ সময় সাবেক আইজিপি জাবেদ পাটোয়ারী ও সে সময়ের গাজীপুরের মেট্রোপলিটন পুলিশের প্রধান হারুনুর রশিদ, সিটিটিসির প্রধান মনিরুল ইসলাম সহ ৫ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।
ওই ঘটনা তদন্তে তদন্ত সংস্থা পেয়েছে যে 2016 সালে এরকম সারা বাংলাদেশ থেকে এরকম ইসলামী মনোভাবাপন্ন ছজন যুবককে গ্রেফতার করে গাজীপুরের জয়দেবপুর এলাকার একটি ভাড়া বাসার দোতলার একটি কক্ষে তাদেরকে রাখা হয়। বাইরে থেকে ওই কক্ষটি তালাবদ্ধ করা হয় এবং বলা হয় যে এখানে জঙ্গিদের আস্তানা আছে।
এদিন চানখারপুলের মানবতা বিরোধী অপরাধ মামলায় সাক্ষীকে হুমকি ও ভয়ভীতি দেখানোর ঘটনায় হাজির হন বংশাল থানার ওসি। ট্রাইব্যুনাল তাকে বলেন, সাক্ষী নিরাপত্তায় সব রকম ব্যবস্থা নিতে হবে।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে একজন সাক্ষীর সেফটি, সিকিউরিটি অ্যান্ড ওয়েলবিং দেখার দায়িত্ব রাষ্ট্রের এবং ট্রাইব্যুনালের। সেই অনুযায়ী tribunal concern officer in charge of that particular police স্টেশনকে একটা অর্ডার করেছিলেন যে সেখানে তাকে অসম্মানজনক কোনো ব্যানার বা ফেস্টুন যদি থাকে সেটা ইমিডিয়েটলি রিমুভ করার জন্য এবং রিমুভ করে তার সেফটি সিকিউরিটি ইনশিওর করে ট্রাইব্যুনালকে আজকে অবগত করার জন্য। ওই কনসার্ন থানার অফিসার ইনচার্জ সাহেব আজকে এসেছিলেন ট্রাইব্যুনালে এবং জানিয়েছেন যে তিনি এই সাক্ষীর সাথে কথা বলেছেন, তার সকল সেফটি সিকিউরিটির ব্যাপারে উনি যথাযথ ব্যবস্থা নিয়েছেন এবং কলেজ কর্তৃপক্ষকে ব্যবস্থা নিতে উনি চিঠি প্রেরণ করেছেন।
এদিন শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল ও চৌধুরী আব্দুল্লাহ মামুনের বিরুদ্ধে পঞ্চম দিনের সাক্ষ্য গ্রহণ হয়। সাক্ষী দেন দুই শহীদ পরিবারের সদস্য সহ ৩ জন। এ সময় তারা তুলে ধরেন নির্মম হত্যাযজ্ঞের চিত্র।
ছেলের লাশ আমি এক নজর তাকানোর পর আর তাকাতে পারিনি, যে বীভৎসতা ছিল, যে বীভৎস অবস্থার সৃষ্টি করে দিল সেই কারণে। এবং তিনি এটা দাবি করেছেন যে এটা আইনের ভাষা নয়, যে আমার ছেলেকে যে হত্যা করার পর যেভাবে পোড়ানো হয়েছিল আমি সেইভাবে শাস্তি চাই। এটা আইনের বিষয় না, এটা তার আবেগের বিষয়। সেটা লেখা হয়েছে, সেটা লেখা হয়েছে ট্রাইব্যুনালে।
সেটা বলেছে, বলল তো যে আমার ছেলেকে বীভৎসভাবে আক্রমণ করে হত্যা করা হয়েছে, তারপরে লাশ ভ্যানে করে নিয়ে যাওয়া হয়েছে, ভ্যান থেকে পিকআপ ভ্যানে তোলা হয়েছে, সেখানে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। সেই বর্ণনা দিতে গিয়ে তিনি এক অঝোরে কান্না করেছেন এবং তার আবেগের আপ্লুত হয়ে উনি বলেছেন যে যেভাবে তার ছেলেকে হত্যা করা হয়েছে, যেভাবে পুড়িয়ে মারা হয়েছে, তিনি এইভাবে শাস্তি কার্যকর দেখতে চান।
এ নিয়ে এই মামলায় এখন পর্যন্ত সাক্ষ্য দিয়েছেন ১২ জন। মাইনুল মারুফ, যমুনা নিউজ, ঢাকা।